রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামাত ইসলামের স্মরণকালের সেরা জাতীয় মহাসমাবেশ দেখে bnp অবাক, bnp কিংকর্তব্যবিমূঢ়। বিএনপির কোনো রাজনীতি নাই। সোহরাওয়ার্দী উদ্যানে যে গণজোয়ার দেখেছেন, এটা বিএনপির বিরুদ্ধে। এই গণজোয়ার বিএনপিকে লাল কার্ড দেখিয়েছে। বাংলাদেশে বিএনপির কোনো ন্যারেটিভ নেই। bnp এখন কি? bnp এখন পালাতক শক্তি, আওয়ামী আদর্শ। সেটা মানুষ ওখানে এসেছে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে কথা বলেছি, তারা বলেছে যে হাসিনার রাজাকার বলে হাসিনার পতন হয়েছে, পালিয়েছে। bnp এখন রাজাকার বলছে জনতাকে। তো বিএনপির অবস্থা একই রকমের হবে। তো দর্শক, jamaat ইসলামীর এই সমাবেশের দিকে বিএনপির তীক্ষ্ণ নজর ছিল। তারেক রহমান নিজে সব কাজকর্ম বাদ দিয়ে jamaat ইসলামী সমাবেশ লাইভ দেখেছেন যে কে কি বলে, কি অবস্থা, লোকজন কেমন। বিএনপির কিছু ছাত্রী এই সমাবেশ নিয়ে ট্রল করার চেষ্টা করে এমন ধোলাই খেয়েছে, লজ্জা শরম থাকলে আর জীবনে অনলাইন আসবে না। যেমন শাহেদ আলম, বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বড় সমাবেশ, এত লোক কোনো দল হাজির করতে পারেনি, হয়নি। সেটা দেখে বলছে 32,000 লোক। নয়া দিগন্তের একটা ছবি দিয়ে বলছে যে 32,000 লোক আছে, সমাবেশ ফ্লপ। অথচ বাংলাদেশের ইতিহাসে কিসের 7 মার্চের ভাষণ? 7 মার্চের সময় এত লোক ছিল বাংলাদেশে, কতজন লোক ছিল? সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে যে পরিমাণ লোক ছিল তার কয়েক গুণ বেশি লোক ছিল বাইরে। তো এই সমাবেশ দেখে, এবং এখানে কারা এসেছে? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, রিক্সা চালক, ভ্যান চালক, বিড়িখোররাও এসেছে। সবার স্লোগান একটাই যে চান্দাবাজিকে আর কোনো সুযোগ দেওয়া যাবে না, বাংলাদেশে কোনো চাঁদাবাজি চলবে না। এবং বিএনপিকে দাওয়াত না দেয়া jamaat ইসলামীর একটা ওয়াইজ ডিসিশন। অনেকেই পরামর্শ দিচ্ছে, অনেকে বলছে না না যা বিএনপিকে দাওয়াত দেয়নি jamaat, এটা কাজটা ঠিক করেনি। আবার কেউ কেউ বলছে আমির জামাতকে হাসপাতালে দেখতে যে bnp জামাতকে লজ্জায় ফেলে দিল। না, কিচ্ছু না, jamaat ইসলামী বুঝে শুনে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিয়েছে যে বিএনপিকে দাওয়াত দেওয়া যাবে না, কারণ রাজনীতিটাই হচ্ছে বিএনপির বিরুদ্ধে। এই যে মহাসমাবেশ, গণজাগরণ, এটা বিএনপির বিরুদ্ধে। বিএনপির সাথে ঐক্য কিসের ভাই? bnp তো প্রতিপক্ষ। হ্যাঁ, প্রতিপক্ষ হিসাবে বিএনপিকে সম্মান করবে, প্রতিযোগী হিসাবে বিএনপিকে রেসপেক্ট করবে। যেমন এই যে মির্জা ফখরুল আমির জামাতকে দেখতে গিয়েছেন, এটা তো প্রতিযোগী হিসাবে দিয়েছেন। যেমন এক দল সরকার আর এক দল বিরোধী দল, bnp জামাতের সম্পর্কটা এরকম, সরকারি দল বিরোধী দল।
এই somabes বিএনপির বিরুদ্ধে। যেমন bnp সংস্কার চায় না, সংস্কারের দাবিতে। bnp বিচার চায় না, বিচারের দাবিতে। bnp জুলাই সনদ চায় না, জুলাই সনদের দাবিতে। bnp প্রবাসীদের ভোটাধিকার চায় না, প্রবাসীদের কটাক্ষ করে। তারেক রহমান নির্দেশে পাপিয়ে প্রবাসীদের কটাক্ষ করেছে। আর jamaat ইসলামী প্রবাসীদের ভোটাধিকার দাবি করছে। bnp পিআর চায় না, আর jamaat পিআর ছাড়া নির্বাচন করবে না। যদিও পিআর ছাড়া নির্বাচন করবে না এটা স্পষ্ট বলেনি, কিন্তু তাৎপর্য এটাই। তা এখানে বিএনপিকে কেন দিবে? সবকিছুতে বিএনপির উল্টো। এখন কি বাংলাদেশে আওয়ামী লীগ আছে? নাই। এই somabes তো আওয়ামী লীগের বিরুদ্ধে না, কারণ আওয়ামী লীগ তো এমনিই পালিয়েছে। এই somabes বিএনপির বিরুদ্ধে, তো বিএনপিকে দাওয়াত দেবে কেন? আচ্ছা, এরকম somabes bnp করলে বিএনপিকে দাওয়াত দেয়? আপনার জামাতকে কেন প্রশ্ন করছেন যে jamaat বিএনপিকে দাওয়াত দেয়নি? তো bnp যে বিভিন্ন প্রোগ্রাম করে, এই যে টিএসসিতে ছাত্রদল একটা প্রোগ্রাম করলো 2 দিন আগে, সেখানে চরমোনাই থেকে শুরু করে সব ছাত্র সংগঠনকে দাওয়াত দিয়েছে, সালাউদ্দিন আহমেদ নিজে ছিলেন, কিন্তু শিবিরকে দাওয়াত দেওয়া হয়নি। তো bnp কোথাও জামাতকে দাওয়াত দেয় না, তো jamaat কেন বিএনপিকে দাওয়াত দেবে? অতএব দর্শক, দাওয়াত না দেওয়াটা বেস্ট ডিসিশন। বুঝে শুনে হিসাব নিকাশ করে লাভ ক্ষতি বিশ্লেষণ করে দাওয়াত না দেওয়ার সিদ্ধান্ত অসাধারণ সিদ্ধান্ত। তো bnp দাওয়াত পায়নি, বিএনপিতে কান্নাকাটি, আমাদের দাওয়াত দেয়নি। এখন মান সম্মান রক্ষা করতে bnp বলছে দাওয়াত দেয়নি, দিলেও যেতাম না। আরে আপনাকে তো দেয়নি, দিলে যেতেন না, এই প্রশ্ন তো আপনাকে জিজ্ঞেস করেনি। বিএনপিকে দাওয়াত দেয়নি, দাওয়াত দিবে না, কারণ বিএনপির পরাজয় আমরা চাই, বিএনপির পতন চাই, বিএনপিকে জনগণ ভোট দিবে না, এটা jamaat চায়, জনগণ চায়, আমরা চাই। তাই বিএনপিকে দাওয়াত দেবে কেন? bnp যে দাবিগুলো করছে তার উল্টো দাবি, bnp যেগুলো চায় না সেগুলো চায় jamaat, বিএনপিকে দাওয়াত দেবে মানে? এ কারণে জামাতের সমাবেশ দেখে দেখেন জনতা এখন জামাতমুখী, bnp বাদে সব দল এই সমাবেশে আছে, সব দল। বিএনপির মিত্র কোন দল একটু দেখান, যাদেরকে বিএনপির মিত্র বলা হয়, যারা জামাতের সমাবেশে যারা ছিল না, তারাও বিএনপির মিত্র নয়, তারাও পিআর সিস্টেম চায়, কিন্তু জামাতের কাছে দাওয়াত পায়নি এটা অন্য কারণে। যেমন এবি পার্টি দাওয়াত পায়নি, কিন্তু এবি পার্টি তো আর bnp মিত্র না, এবি পার্টি পিআর চায়। অতএব bnp হতাশ, bnp দেখছে বিএনপির দিন শেষ, jamaat শিবিরে বাংলাদেশ। এখন রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, এলাকার বিড়িখোর লোকটাও এখন জামাতের ভোটার। সব শ্রেণী পেশার মানুষ jamaat ইসলামীকে এখন চায়। তারুণ্য এখন জামাতকে চায়, বিএনপির পক্ষে কোনো তারুণ্য নাই। শহীদ পরিবার আসে জামাতের কাছে। বাংলাদেশের রাজনীতি হবে জুলাই ভিত্তিক, আর জুলাই শহীদ পরিবার এখন জামাতের সাথে। আবরার ফাহাদের বাবা থাকে জামাতের সাথে।
হিন্দু খ্রিস্টান নেতারা থাকে জামাতের সাথে, অতএব বিএনপির সাথে কেউ নাই। এই somabes বিএনপির জন্য একটা বিরাট রাজনৈতিক ধাক্কা। বিএনপির কোনো ন্যারেটিভ নাই। বিএনপির ন্যারেটিভ এখন তুমি কে আমালি, আমি কে বাঙালি বাঙালি। জিয়াউর রহমান কবরে বসে অনেক কষ্ট পাচ্ছে যে সারা জীবন এই বাঙালির বিরুদ্ধে রাজনীতি করলেন জিয়াউর রহমান। বাংলাদেশি আর বাঙালি এই দুই পয়েন্টেই ছিল bnp আওয়ামী লীগের মধ্যে মূল বিরোধ যুগ যুগ ধরে। এখন দুঃখজনক বিষয়, সেই bnp জিয়াউর রহমানের কবরের উপর লাথি মেরে, প্রতীকী অর্থে বলছি, যেটা যা করেছে কবরের উপর লাথি মারাই হয়। এখন বলছে আমরা বাঙালি জাতীয়তাবাদ। কতটা অপদার্থ, কতটা জিয়া বিরোধী bnp, কতটা খালেদা বিরোধী। আমি জানি না যে খালেদা জিয়া এগুলো কিভাবে সহ্য করছেন। সালাউদ্দিন আহমেদ বলেছেন দাওয়াত দেয়নি, যাব কিভাবে? এরপরে jamaat দাওয়াত দেয়নি। আপনারা কারো দাওয়াত পাবেন না, জনগণের দাওয়াত পাবেন না, জনগণ আপনাদেরকে চায় না। কারণ আপনারা এখন আওয়ামী লীগের বাঙালি থিওরিতে বিশ্বাস করেন। আপনারা আওয়ামী লীগ যেরকম বাঙালি হিসেবে পশ্চিম বাংলায় গেছে পালিয়ে, আপনারা পশ্চিম বাংলায় যান। আওয়ামী লীগ নাকি হরতাল করে, কিসের হরতাল? অনেকে বলে যে পশ্চিমবঙ্গে হরতাল কর, এই হচ্ছে আওয়ামী লীগের হরতাল, এটা কেউ জানেই না। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে জামাত ইসলামী সমাবেশে বিএনপির কেউ না যাওয়ার প্রসঙ্গে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, দাওয়াত দেয়নি, যাবো কিভাবে? হতাশ, এটা হতাশার বহিঃপ্রকাশ। তো দর্শক, এখানে তিনি বলছেন যে 5 আগস্টের আগে আমরা সবাই এক ছিলাম, 5 আগস্টের পর সবাই আলাদা হয়ে গেছি। গণতান্ত্রিক রাজনীতি সংগ্রামী বেদনার কথা আমরা সবাই ভুলে গেছি। এখন গণতান্ত্রিক শক্তিগুলো বিভক্ত হয়ে গেছে। হ্যাঁ, আপনারা বিভক্ত হয়ে গেছেন, আপনারা তো গণতান্ত্রিক না। আপনারা বলেন একটা একটা শিবির ধর, ধরে ধরে জবাই করে, এটা গণতান্ত্রিক? চরমোনাই পীরের চামড়া তুলে নিব আমরা, এটা গণতান্ত্রিক? পিন্ডি পাঠিয়ে দেওয়া প্রতিপক্ষকে, পাকিস্তান পাঠিয়ে দেওয়ার থ্রেট দেওয়া, রাজাকার বলে, এটা গণতান্ত্রিক? আপনারা অগণতান্ত্রিক, এ কারণে আপনারা জনগণ কর্তৃক বর্জিত। আর এই যে সোহরাওয়ার্দী উদ্যানে যে গণজোয়ার, এটা বিএনপির বিরুদ্ধে গণজোয়ার, বিএনপির দিন শেষ।